কেমনে
পুরো আমার মনে আমি খালি মজা চা, খালি মজা চা। হ্যাঁ
পোলা মানে খানো নিয়ে এলে তো পোলা মান দুই চারটা মতো চাবো, এলে কোনো মানুষ লাগবো নাকি মিয়া?
হ্যাঁ, খালি চাবো চাইলে জানাবো যে ভাই টেকা মাছ তো না খুব যাতা না গে, বুঝুন নাই
এবার এটা বার্মিস, অন্য কিছু না, ভালো কিছু না।
ভাই। বার্মিস ওর কিনে দিছি, আমিও কিনছি। বার্মিস খাবো তো বাজার জুতা কাটতে চিনি তো খাওয়ামো।
আরে ভাই এটা খাওয়ার বার্মিস, এটা জুতা বার্মিস না মিয়া।
হ্যাঁ
আগে দাদা আবার এখন না বাজার আপনাদেরকে মজা খাবো।
হ্যাঁ, এত নিকা দোকানদারের বাপ ডেকে তোর মজা কিনে দেই।
আপনি
আবা ও বউ যে মজা মজা কিনে দাও। আয়ো
কেহা নাই, কেহা নাই তো।
আব্বা আয়ো আয়ো আব্বা এই যে এরা আর এরা কিনে দাও।
এটা আর এটা যে কিনবি ভাই, তোর টেহা আনছস? হ্যাঁ, টেহা কি গাছের পাতা তোর ছিঁড়ে দিবো, তুই সবাই কিনে খাবি?
আমি বাড়িতে আমি বাড়িতে ভাত খাইনি।
বাচ্চা আমি কি করবো? হ্যাঁ, টেহা কামা করতে না খুব যাতা না গে, বুঝো নাই?
তাহলে পার্কে তাহলে পার্কে বেড়াবেন নিয়ে এলা কেন কে?
বেড়া নিয়ে এসে ঘুরছে আনতাম গা যা হাট
আমি যাবো না, আমি যাবো নে।
এহানা হাঁটবি আমার নগে নাল না। আরে আচ্ছা আচ্ছা যা, তোর কানার মধ্যে দুমক করে
আমার ওই দাদা যাবো না।
তুই থাক, আমি দেখা
আমার আমার মজা কিনে দাও।
মজা খাবি আরো পার্কের মধ্যে বেরো, আরে আরে করে হ্যাঁ হাট হাট যা যাবি না? হ্যাঁ, কিরম একটা ভেজালের মধ্যে পড়ছে।
না।
হ্যাঁ, পোলা রান্না রে। হ্যাঁ, টেহা নাই, তুই সদাই খাবি। টেহা কি আমি অন্তর করছি না বেড়া করে? আমি আমি বাপটা মনে আন, তুই আমার বাপটা বাদ দে, আমি মানুষের বাপ ডেকে তোর সদাই কিনা দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে টেহা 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 গাছের পাতা না যে ছিঁড়া দোকানদারে টেহা দেবো, তুই মজা খাবা জুতমি তো, বুঝো নাই? হ্যাঁ হ্যাঁ, দেখো কিরম আর ভেজালের মধ্যে পড়ছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাদ যাবি না, বাদ যাবি না? আ আ হ্যাঁ, কিরম একটা ভেজালের মধ্যে পড়ছি। হ্যাঁ, এই পোলাটা রান্না রান আমি মজা না খেয়ে যাবো না। হ্যাঁ হ্যাঁ, কিরম এই যে টেহা থাকলে তোমার মজা কিনা তো নেবো। হ্যাঁ, টেহা কামাই করতো না খুব যাতা না গে, বুঝছো? কামাই করে যা, কামাই করে দেখো গা, তুই ছাড় আমার। হ্যাঁ, কষ্ট দি। হ্যাঁ, কিরম একটা ভেজালের মধ্যে পড়ছি। হ্যাঁ হ্যাঁ, এই তোর মজা কিনা দে আমরা, তুই ছাড়, আজ আমি যাম কালকে যাম গা, তুই ছাড়। হ্যাঁ হ্যাঁ, কষ্ট দিয়ে আমার মান সম্মানটা শেষ করতে। হ্যাঁ, কালকে মজা কিনা দাও, মজা কিনা দাও। হ্যাঁ হ্যাঁ, মজা খাওয়া মারে স্যার। আরে হ্যাঁ, পুরো আমার মনে আমি খালি মজা চা, খালি মজা চা।
এই পুনাটা মারতেছেন কেন কেমনে?
হ্যাঁ
পোলা মানে খানো নিয়ে এলে তো পোলা মান দুই চারটা মতো চাবো, এলে কোনো মানুষ লাগবো নাকি মিয়া?
হ্যাঁ, খালি চাবো চাইলে জানাবো যে ভাই টেকা মাছ তো না খুব যাতা না গে, বুঝুন নাই? হ্যাঁ
টেহা মনে আপনি হালকা কামাই সুতো না, মাসে টেহা মানে কামাই করে না।
হ্যাঁ, টেহা নেই আনলে কামাই করুন, আমিও কামাই করি না।
এত সুন্দর পুনাই এটা আছে, মাসে হাজার হাজার টাকা পুনার পিছে শেষ করে দেয়, আর পুনার দশটা দেখে মজা কিনে দেবেন না।
হ্যাঁ,
কিন্তু দাও কিনে বাবা দাও।
আমি
এ বেটা এটা বার্মিস, অন্য কিছু নাও, ভালো কিছু নাও।
ভাই বার্মিস ওরে কিনে দিছি, আমিও কিনছি। বার্মিস খাবো তা বাজার জুতা কাটতে চিনি তো খাওয়ামো।
আরে ভাই এটা খাওয়ার বার্মিস, এটা জুতা বার্মিস না মিয়া।
হ্যাঁ খাওয়ার বার্মিস একই তো কোম্পানি তো একই।
হুম কোম্পানি এটা বার্মিস মিয়া, বার্মিস মাল খাওয়ার বার্মিস।
হাট হাট
খারাপ বাবা খারাপ, কি নেবা দেখো।
আমি এই চুল নেবো।
তুল তোলা এটা নেবা না? আচ্ছা নাও।
হ্যাঁ আবার তুল তুল আমার আছে। হ্যাঁ আমার মান সম্মান শেষ করে লাগলো পোলাটা।
আমি আর নিবো।
হ্যাঁ হ্যাঁ
তো কারবার নাও বাবা, নাও নাও নাও।
আমি এটা নিবো, আরো এটা নিবো।
আর কিছু নেবা না? দেখো এটা নেবা? আচ্ছা নাও। আর কিছু নিলে কও কও।
আমি এটা নিই।
আহা আচ্ছা নাও। তুমি তো আমার পোলার মতো নেই, বুঝো না কে? তুমি জানি বাস তোমার সব ফ্রি।
হ্যাঁ
যাও, এই যে পোলা মানুষ আর কোন সময় পারবেন না।
হাট।
আচ্ছা দাদা, আবার এখন বাজার আপনাদেরকে মজা খাবো।
হ্যাঁ এত নিকা দোকানদারের বাপ ডেকে তোর মজা কিনে দেই।
আমনের এই মেহুন আপনার শরম থাকা দরকার।
হ্যাঁ
কোন কি গুলো শুনছুন? আপনার বাপ না আর অন্য মানুষের বাপ বলে বালা।
নাড়া হোক মাঝের মানুষের ভাগে ভোগে হোক তাও লাভ আছে।